তোমাদের ফার্স্ট সেমিস্টারের যে পরিবেশ বিজ্ঞানের গত দিনে হয়েছিল এক থেকে চুয়াল্লিশটা বাস্তুসংস্থান এবং বাস্তুতন্ত্র, আজকে পঁয়তাল্লিশ থেকে সাতাত্তরটা ধরবো। বলবে, কোনো একটি নির্দিষ্ট অঞ্চলে এবং নির্দিষ্ট সময়ে সূর্যরশ্মি থেকে আগত মোট আলোক রশ্মির পরিমাণকে কি বলা হয়?
Solar flux.
Solar Flux.
Solar flux. জীবভর পরিমাপের এককের নাম কি?
Calorie.
Calorie.
Calorie. বেশ। একটি পুকুরে বাস্তুতন্ত্রের সংখ্যা পিরামিড কিসের মতো?
ঋজু।
ঋজু।
ঋজু। একই সঙ্গে কতগুলি খাদ্য শৃঙ্খল ঘটতে পারে?
একাধিক।
একাধিক।
একের অধিক।
একটি এন টু স্থিতিকারী শৈবালের নাম কি?
সবুজ শৈবাল।
নীলাভ সবুজ শৈবাল।
নীলাভ সবুজ।
হুম। তৃণভূমির বায়োম রচিত হয় কিরূপ বৃষ্টিপাত? কত বৃষ্টিপাত প্রয়োজন হয়?
মানে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ সেন্টিমিটার।
পঁয়ত্রিশ পঁয়তাল্লিশ সেন্টিমিটার।
বেশ। ট্রোপোস্ফিয়ারের ঠিক উপরে তিন থেকে চার কিলোমিটার ব্যাপী ক্ষমতা বিশিষ্ট অঞ্চলটির নাম কি?
ট্রপোপজ।
Tropopause. Tropopause.
কোন খনিজ যৌগ থাকার ফলে সমুদ্রের জল সবচেয়ে বেশি উর্বর?
ফসফেট।
হুম। বস্তুর দহন ও জ্বলনের মতো জারণ প্রক্রিয়ার জন্য কোন গ্যাসের প্রয়োজন হয়?
O two.
Oxygen.
Oxygen. একটি অ্যামোনিফাইট ব্যাকটেরিয়ার নাম বলো।
Option.
Option.
Bacillus, Nitrosomonas, হ্যাঁ, মিউডোমোনাস আর বায়োব্যাসিলাস।
ব্যাসিলাস।
Bio bacillus.
শুধু ব্যাসিলাস। হুম। বার্গারেন ফিনডিশন তত্ত্বটি কোন বিষয়ের ওপর প্রতিষ্ঠিত?
Option.
বায়ু প্রবাহ, বায়ুচাপ, জলাভূমি সংরক্ষণ না বৃষ্টিপাত সংরক্ষণ?
বৃষ্টিপাত সংরক্ষণ।
বৃষ্টিপাত সংরক্ষণ।
হ্যাঁ। কোনো কোনো জীব সমুদ্রের উপরিতলে মুক্ত অবস্থায় বসবাস করে, তাদেরকে কি বলা হয়? বলো বলো।
এভিউনা।
হ্যাঁ। মঙ্গল ও বৃহস্পতির মধ্যবর্তী অঞ্চলে কি অবস্থান করে? মঙ্গল আর বৃহস্পতির মাঝখানে কিছু অ্যাস্টেরয়েড থাকে, সেটা কি? কিসের বেল্ট থাকে?
Asteroid belt.
হ্যাঁ, অ্যাস্টেরয়েড বেল্ট বলা হয়। পরের প্রশ্ন হচ্ছে, দুটি বাস্তুতন্ত্রের সীমা ও বর্তী পরিবর্তনশীল অঞ্চলটিকে কি বলা হয়?
ইকোটন।
ইকোটোন। কোনো প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর মধ্যে যে পরিমাণ সজীব পদার্থ উপস্থিত থাকে তাকে কি বলা হয়?
Standing group.
বেশ, স্ট্যান্ডিং গ্রুপ। খাদ্য শৃঙ্খলের শক্তি স্থানান্তরের সময় কত শতাংশ শক্তি স্থানান্তরিত হয় না?
নব্বই শতাংশ।
নব্বই শতাংশ।
Ninety percent.
যাদের সংখ্যা উৎপাদকের তুলনায় অনেক কম তাদেরকে কি বলা হয়?
বাস্তুতন্ত্রের ভালো করে শোনো প্রশ্নটা, বলছে যাদের সংখ্যা উৎপাদকের তুলনায় অনেক কম।
হুম।
উৎপাদন কারা করে? তৃতীয় শ্রেণীর যারা রয়েছে খাদক, মানে তৃতীয় শ্রেণীরা, যেমন গাছ, ঠিক আছে, এই সমস্ত, তাদেরকে যারা খায়, মানে জিনিসটা একবার বুঝে নাও, যে জিনিসগুলো খাবার উৎপাদন করে বা যাদেরকে খেয়ে দ্বিতীয় শ্রেণী বাঁচে তাদের সংখ্যা পৃথিবীতে সব থেকে বেশি, তাহলে তৃতীয় শ্রেণী।
পশুদের
তৃতীয় শ্রেণী খাদককে খায় কারা? দ্বিতীয় শ্রেণী। দ্বিতীয় শ্রেণীকে কারা খায়?
প্রথম শ্রেণী।
প্রথম শ্রেণী। তার মানে তৃতীয় শ্রেণী যে সবার নিচেতে রয়েছে তাদের পরিমাণ প্রচুর, তার থেকে একটু কম কাদের?
হুম।
দ্বিতীয় শ্রেণী, তার থেকে কম।
দ্বিতীয়
আর সব থেকে কম কি? প্রথম শ্রেণী, যারা একবারে তোমার ওই দ্বিতীয় শ্রেণীর উপর নির্ভর করে।
প্রথম প্রথম শ্রেণী।
তার মানে কি হচ্ছে, নিচেতে বড়, তার উপরে আরেকটু ছোট, তার উপরে আরও ছোট, মানে পিরামিডের আকার কিন্তু তৈরি হয়। এইটাই। তাহলে কি হবে?
প্রথম শ্রেণী হবে।
খাদক হবে না, যাদের সংখ্যা উৎপাদকের তুলনায় কম তারাই তো
বিয়োজক।
হ্যাঁ, বস্তুতন্ত্র।
খায়, খাদক মানে তো খাবে, তারাই তো শুধু খেতেই আসে। যেমন বাঘ, মানুষ, এদের সংখ্যা পরিমাণ কম, কিন্তু গাছপালা বলো এদের সংখ্যা কিন্তু বেশি।
ঠিক। অনেক বেশি।
হুম। যারা খাদ্যের জন্য মৃত প্রাণী বা উদ্ভিদের উপর নির্ভর করে তাদেরকে কি বলা হয়?
এটাই বিয়োজক।
হ্যাঁ, এটা বিয়োজক।
নিজেরা পারে না।
প্রোটোপ্লাজমে নব্বই শতাংশের বেশি কি থাকে?
জল থাকে।
জল থাকে।
পানি।
পৃথিবীতে মাটি, জল এবং বাতাস সহ জীবিত পদার্থের বলয় দেখা যায় কোন মণ্ডলে?
জীবমণ্ডল।
জীবমণ্ডলে।
হ্যাঁ।
বায়ুমণ্ডলে হতে পারে।
শক্তি প্রবাহ তাপ গতিবিদ্যার কোন সূত্র অনুসরণ করে? শক্তি প্রবাহ তাপ গতিবিদ্যার কোন সূত্র অনুসরণ করে? তৃতীয় চতুর্থ, প্রথম দ্বিতীয়, দ্বিতীয় তৃতীয় না চতুর্থ প্রথম?
প্রথম দ্বিতীয়।
প্রথম দ্বিতীয়।
প্রথম দ্বিতীয়। বেশ। বাস্তুতন্ত্রে পুষ্টির স্তর অনুসারে উৎপাদকের অবস্থান কি রকম থাকে?
অপশন।
উৎপাদক রূপে, খাদক রূপে, সংযোজক রূপে না খাদ্য রূপে?
খাদ্য।
খাদ্যরূপে।
হ্যাঁ বেশ। জঙ্গল উদ্ভিদের বাসস্থান কোন অঞ্চলে? জঙ্গল উদ্ভিদের বাসস্থান কোন অঞ্চলে?
ওই যে শুষ্ক অঞ্চলে।
শুষ্ক অঞ্চলে। যে সমস্ত জীব সমস্ত খাদ্যের উপর নির্ভরশীল তাদেরকে কি বলা হয়?
সর্বভুক।
সর্বভুক সর্বভুক।
সর্বভুক। হ্যাঁ বেশ। লাস্ট দুটো প্রশ্ন ধরবো। জলজ পরিবেশে অণুবীক্ষণিক উদ্ভিদ ও প্রাণীকে একত্রে কি বলা হয়?
প্লাঙ্কটন।
প্লাঙ্কটন। বেশ, ঠিক আছে। লাস্ট প্রশ্ন বলবে, সজীব উপাদান রূপে জীবমণ্ডলে স্বভোজী জীব কাদেরকে বলা হচ্ছে? স্বভোজী, নিজের খাবার নিজেই তৈরি করতে পারবে।
হুম, ছত্রাক, মানুষ, ব্যাকটেরিয়া, না আমাদের সবুজ গাছপালা?
সবুজ গাছপালা।
সবুজ গাছপালা।
হুম, ঠিক আছে। তোমাদের সাতাত্তরটা আজকে ধরলাম, পরের দিন আটাত্তর থেকে একশো এগারো পাতা, একশো এগারোটা কিন্তু ধরবো, তিন পাতা থাকলো, ঠিক আছে, না চার পাতা?
চার পাতা।
চার পাতা, একশো তেইশ অবধি থাকবে।